নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আর আমাদের বাড়ির ঠিক আমার যেখানটাতে এসি লাগানো আছে তার পিছনেই একটা কলা গাছের ঝাড় আছে, তো সেখানে হয়েছিল একটা মোচা। তো মোচাটা এখন পাড়ার চেষ্টা করা হচ্ছে, পারছে বাবা, আমি করছি ভিডিও। আর আজকে এই মোচা দিয়ে আমি কী রেসিপি বানাবো না বানাবো সব অল এভরিথিং তোমাদের সাথে আমি শেয়ার করব। তো কারা কারা নিজেদের গাছের জিনিস পেরে খেতে পারো বা খাওয়ার সৌভাগ্যতা থাকে, সবথেকে বড় বিষয় নিজেদের গাছের জিনিস পেরে সেটাকে রান্না করে খাওয়ার যে আনন্দ, সেইটা মানে যারা করে তারাই জানে, তারাই এর মানে মর্মটা বোঝে। তো যাই হোক, এখান থেকে আমরা ছাদ থেকে ঠিকঠাকভাবে পাওয়া যাচ্ছিল না, তো অতি কষ্টে এই মোচাটাকে আমাদের পাড়া হলো। সবথেকে বড় বিষয় হচ্ছে যে মানে অনেকটা দূরে ছিল, একটা লগা দিয়েই এটাকে পারতে হচ্ছিল। আর তোমরা কে কোথা থেকে আমার এই ব্লগগুলো দেখো আর ব্লগগুলো কেমন হয় না হয় অল এভরিথিং তোমরা একটু একটু করে শেয়ার করতে থাকো। এবার চলো নিচে গেলাম, নিচে গিয়ে এই যে মোচাটাকে আমি নিলাম। কত বড় মোচা দেখো, আমি একটা হাত দিয়ে ধরতে পারছি না। এটাকে নিয়ে এনে আমি এই যে রেখে দেবো। আর এর গায়ে একটা পোচও পড়ে গেছে। যাই হোক চলো, এর থেকে এখন এই জল বেরোবে, তো জলটা বেরোতে থাক, ততক্ষণে আমি অন্য কাজগুলো করে নিই। ঘরোয়া কিছু জিনিসপত্র কিনতে গেছিলাম মার্কেটে, সেখান থেকে এনেছি বিস্কিট, এই সমস্ত ঘরোয়া গ্লসারি কিছু জিনিসপত্র, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এবার মোচা টোচাগুলো কেটে নিলাম। বসিয়ে নিয়েছি ভাত, এখানে পার্শে মাছ ভাজা আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করব মোচা। আর সেই জন্য মোচাটাকে সেদ্ধ করে রেখেছি। আর অল্প মোচা দিয়ে আমি বানাবো হচ্ছে মোচার চপ। তো এই আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একটা পেস্ট আমি করে রাখি সবসময়ের জন্য, তো ওটা মোচাতেই দেবো। এই আর এখানে আমি একটুখানি সর্ষে আর পোস্ত বেটে নিচ্ছিলাম, কারণ হচ্ছে পার্শে মাছ এনেছি, সেটা দিয়ে ঝাল বানাবো। তো তোমরা কে কীভাবে কী করো না করো সেটা আমার সাথে শেয়ার করবে। আমি মোচার রেসিপি এর আগেও দিয়েছি, তো সেই জন্য আর মোচার রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব না। তো আজকে শেয়ার করছি তোমাদের সাথে মোচার চপ। তো এখানে নিয়ে নিয়েছি একটু চিংড়ি মাছ, পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, অল্প বেসন আর নুন। সঙ্গে দিয়ে নিয়েছি দুপোয়ালা কাঁচা তেল আর একটুখানি কালো জিরে। কালো জিরেটা একদম যৎসামান্য, জাস্ট 5-6টা দানা মতন, একটা ফ্লেভার জন্য। এবার এইটাকে একদম জল ছাড়াই শুকনো মাখবো, কারণ মোচার মধ্যে এমনিই জল থাকে। তো এটাকে ড্রাই ড্রাই করে মেখে নিলে এটা সুন্দর একটা মচমচে চলে আসে। এবার এগুলোকে ছোটো ছোটো করে ডো করে করে রেখে দেবো, আর সেইগুলোই আমি ফ্রাই করে নেবো। তো মেখে তোমরা কিছুক্ষণের জন্য ছেড়ে দেবে, তাহলে দেখবে জলটা ছেড়ে যাবে। আর এরপরে কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। সাদা তেলটা খুব সুন্দর করে গরম হওয়ার পর মোচাগুলো দিয়ে দিলাম। অ্যান্ড মোচার এই বলগুলো আমি সুন্দর করে ভেজে নেবো। তো আজকে রেডি হয়ে যাবে মোচার চপ বা মোচার একটা বল টাইপস কোনো রেসিপি। তো এইগুলোও তোমরা হালকা ঝাল মতন করে খেতে পারো, আবার আমি তো ফ্রাই করে খেয়েছি, ব্যাস এই। এরপরে হচ্ছে একটা পার্সেল চলে এসেছিলো নাইকা, একটা পার্পেল থেকে। তো চলো তোমাদের সাথে ঝপঝপ শেয়ার করে নিই। পার্পেল থেকে যেটা এসেছিলো সেটাকে পরে শেয়ার করবো, আগে নাইকাটা শেয়ার করছি। এখানে হচ্ছে স্কিন কোলাজেনের দুটো পাউডার এসেছিলো কোলাবোরেশনের জন্য, তো ওগুলোকে আমি রেখে দিলাম। আর এখানে এসেছিলো কিছু প্রোডাক্ট। সো আজকে ব্লগটা এই অবধি, টাটা, বাই বাই।